দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10, ছয় দুগুণে 12, সাত দুগুণে 14, আট দুগুণে 16, নয় দুগুণে 18, 10 দুগুণে 20।
তাহলে 10 দুগুণে কত হবে?
20।
20। এখানে কতজন আছে তোমরা?
20।
20 জন। দুই এককে কত? হাত তোলো। দুই এককে
দুই অঙ্কে দুই, চার,
দুই দুগুণে তিন দুগুণে চার দুগুণে পাঁচ দুগুণে ছয় দুগুণে সাত দুগুণে
আট, 10, 12, 14, 14,
আট দুগুণে নয় দুগুণে, নয় দুগুণে কত?
18,
10 দুগুণে 20। বুঝতে পারছো? তাহলে 10 জোড়া, তাই না? 10 জোড়ায় কত হয়?
20, 20, 20।
10 জোড়ায় 10 দুগুণে তাহলে কত? 20। তাহলে দুগুণে মানে দুই গুণ, দুই জোড়া। বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ।